স্তরের রদবদল প্রতিনিয়ত দেখা যাচ্ছে। আজ দেখা গেছে আবারও রদবদল হলো প্রশাসনিক স্তরে। পঞ্চায়েত নির্বাচনের আগে রাজ্য পুলিশের এই বদল, পঞ্চায়েতের আগে রাজ্য পুলিশের চারটি পদেই মূলত বদল হয়েছে, রুটিন বলছে রাজ্যের পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা দেখতে পাচ্ছি পুলিশের রদবদল, এবার আবারও দেখা গেছে যে চারটি জায়গায়, বিশেষ করে চারটি পদে রদবদল হয়েছে, ঠিক কি জানতে পারছো?
একদমই দেখো, পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে একদিকে যেমন রাজনৈতিক দলগুলো তাদের গুটি সাজাচ্ছে, ঠিক তার অন্যদিকেই রাজ্য পুলিশ প্রশাসনও কিন্তু এক প্রকার রদবদল করা হচ্ছে। কেন রদবদল করা হচ্ছে? কেননা আমরা কিন্তু সাম্প্রতিককালে যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন গেল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম বিরোধীদের ক্ষেত্রে একাধিকবার অভিযোগ উঠে আসছিল এবং সেক্ষেত্রে বিশেষ করে নিরাপত্তা বিষয় সম্পর্কে একাধিকবার একাধিক বিষয় কিন্তু উঠে এসেছিল, অভিযোগ পাল্টা অভিযোগ আমরা দেখেছিলাম। তো এই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু এবার রাজ্যে পুলিশ প্রশাসন স্তরে এবার বড় রদবদল আনা হচ্ছে। আর আমরা গতকালও দেখেছিলাম যেটা টিসিএস স্তরে রাজ্যের টিসিএস স্তরে তোমার বদল আনা হয়েছিল, যদিও এক্ষেত্রে বলা হচ্ছে তার স্বাভাবিক রদবদল বলেই, যেটা রুটিন বদলি যেটাকে বলা হয় সেটা বলা হচ্ছে, কিন্তু না, এক্ষেত্রে কিন্তু কোথাও কিন্তু বলা হচ্ছে যে রাজনৈতিক তোমার দুঃখিত, যেহেতু সামনে রয়েছে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনকে মাথায় রেখে এবার স্তরের বদল করা হচ্ছে। তবে বলে রাখি, এবার তোমার রাজ্য পুলিশে এবার টিপিএস অফিসার স্তরে বদল আনা হয়েছে, আর বদল আনা হয়েছে এবং চারজন তোমার আধিকারিককে এবার বদলি করা হয়েছে। এবং এক্ষেত্রে জানিয়ে রাখি, প্রথমত রয়েছে তোমার কিশোর দেববর্মাকে, যাকে কিনা তোমার জিআরপি পুলিশ সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে তোমার অনন্ত দাস আইন শৃঙ্খলা বিভাগের এআইজিপির দায়িত্ব তিনি পেয়েছেন এবং অমিতাভ পাল সিকিউরিটি শাখার পুলিশ সুপারের দায়িত্ব রয়েছে। এবং অর্থাৎ এক্ষেত্রে আরো একজন যেটা নাম উঠে আসছে জ্যোতিষ্মান জ্যোতিষ্মান দাস চৌধুরী, তাকে টিএসআর এর পঞ্চম ব্যাটালিয়ন কমান্ডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। সম্প্রতি আমরা কিছুক্ষণ আগে সেই নোটিফিকেশনটি পেয়েছি, যেটার মধ্যে ইতিমধ্যে কোড আনকোট আমি যদি বলি যে in the interest of public service of the governor is pleased to order transfer and Uh, transforming of the following T P S G R officers as noted against each with immediate effect until further code. অর্থাৎ এক্ষেত্রে প্রথমত রয়েছে তোমার অমিতাভ পাল টিপিএস গ্রেড ওয়ান, অর্থাৎ যে কিনা আগে ছিল ইনচার্জ তোমার এসপি জিআরপি ত্রিপুরা, তাকে এবার আনা হয়েছে এসপি সিকিউরিটি ত্রিপুরার আন্ডারে। এবং পাশাপাশি রয়েছে শ্রী কিশোর দেববর্মা টিপিএস গ্রেড ওয়ান পদে, অর্থাৎ সেক্ষেত্রে তিনি ছিলেন আগে প্রথমে এসপি সিকিউরিটি অফ ত্রিপুরা, তাকে আনা হয়েছে জিআরপি ত্রিপুরার আন্ডারে। অন্যদিকে রয়েছে Shri Ananta Das T P S grade one commandant commandant T S R পঞ্চম ব্যাটালিয়নে তিনি ছিলেন, এবার তাকে এআইজিপি এল ও পদে আনা হয়েছে। অন্যদিকে শ্রী জ্যোতিষ্মান দাস চৌধুরী, তিনি টিপিএস এবং তাকে এবার আনা হয়েছে তোমার কমান্ডেন্ট টিএসআর ফিফথ ব্যাটালিয়নের আন্ডারে। অর্থাৎ এই দেখেছিলাম, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজও সেই রদবদল।
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আমাদের। রুটিন এই বদলি বলেই কিন্তু জানাচ্ছেন প্রশাসনিক আধিকারিকরা। পঞ্চায়েত নির্বাচনের আগে এই পুলিশের রদবদল আগামী দিনেও চলবে, অর্থাৎ সময় মাফিক যে রদবদলগুলি চলতে থাকে প্রশাসনিক স্তরে সেই রদবদলই বলে জানাচ্ছেন প্রশাসনিক আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।